কে যে বলে দেখে রে আমার ভাঙা ঘরের ভাঙা ছাতা। ও এই জিনিস দেখলে আপনার মাথা ঘুরে যাবো আজকে। আসতে থাকেন, আমি দেখাবো। Hey guys, আসসালামু আলাইকুম, myself Jewel Rana and welcome to my another blog. আজকের ব্লগে আপনাদের দেখাবো যে পানি শুকিয়ে গেছে কিন্তু পানির র্যাক রয়ে গেছে। পানি এই নদীতে আসছিল এবং পানিগুলো চলে গেছে, যে পানির র্যাকগুলো রয়ে গেছে, তার পাশে পানির সাথে সাথে সব কস্তুরি বানাগুলো চলে গেছে এবং কি তার সাথে রয়ে গেছে আমাদের অনেক কিছুই। দেখেন ওই যে একটা নৌকা দেখা যায়, আজকে আমি দেখাবো এই নৌকাতে কি আছে। ওই যে দেখেন দূরে দেখা যায় নৌকা। চলেন করেন না, আজকে দেখতে থাকেন, দেখতে থাকেন, আপনারা মিস করেন না ভাই। আজকে যে সুন্দর জিনিস দেখ, কি সুন্দর করে আলি ফেলাইছে, যে ধান ফেলাইছে, দেখছেন? এই ধানগুলো কিন্তু আপনার যে বুড়ো ধান কয়, সে বুড়ো ধান, এই যে বুড়ো ধান আমি দেখাই, বুড়ো ধানের যে আলি ফেলাইছে দেখেন। এই যে আমরা যে ভাত খাই, হ্যাঁ ভাত খাই না, এই ভাতে ভাত যে বুড়ো ধান আছে, সে বুড়ো ধানের যে হালি, এই হালি ফেলাইছে, দেখছেন? এই যে হালিগুলা কত সুন্দর বুনবো, দেখছেন কি সুন্দর জিনিস দেখাইছে, দেখছেন গাইস? মিস করেন না, আরো কিছু ভালো কিছু আছে আমি দেখাইতেছি, আপনি কিন্তু স্কিপ করেন না। বাবা রে বাবা, কেদা রে, I high রে, কেদা রে। দেখছেন আজকের আকর্ষণ, দেখছেন গাইস? এই যে দেখেন, দেখছেন গাইস? এই দেখেন, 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 এই যে এই নৌকা দিয়ে গাইস যে মাছ ধরছে, হাই রে হাই মাছ নৌকা, দেখছেন? এই নৌকাটা পানির দিনে কত চলছে, মানুষ এই নৌকা দিয়ে, এই কুশা দিয়ে যে মাছ ধরছে, হাই রে হাই মাছ, এই মাছ যে মাছ ধরছে দেখেন। এই যে এটা কি হয় জানেন, এতে পানি আছে, এটাতে পানি আছে, কুশার মধ্যে পানি হলে এটাতে পানি আছে, পানি আছে, পানি ফালায়। হ্যাঁ এই যে দেখছেন এই কুশার মধ্যে আমি যা দেখাইতেছি মনে হয় আপনারা কোনো সময় দেখেন নাই গাইস। এই যে দেখেন কি দেখাইতেছে রে, এইখানে একটা জিনিস পাইছি, হাই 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 গাইস, সেই একটা জিনিস পাইছি এই নৌকাতে গাইস। গাইস দেখেন, এই যে, এই যে, এই যে দেখছেন, দেখছেন নাকি, দেখছেন, দেখছেন, দেখছেন গাইস, এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখছেন ভাঙা নৌকাতে এই যে দেখেন কি পাওয়া যায়, দেখছেন গাইস? দেখেন, এই যে দেখছেন গাইস, গাইস এই যে দেখেন, আমি যদি মিথ্যা কথা কয়ে থাকি, আমি মিথ্যা কথা কই তাহলে আপনি কইবেন। এই দেখেন, দেখছেন, এই দেখছেন এখানে মানুষের কাজ কারবার, দেখছেন? এই দেখেন এটা গেছে, এটা যে ভাই এটা খুলে থুয়ে গেছে গা, দেখছেন? এই দেখেন, এই দেখছেন, এই যে পাইছি, সেই সুন্দর, সেই সুন্দর একটা ছাতা পাইছি ভাই। দেখেন ভাঙ্গা নৌকায় কি পাওয়া যায় ভাই, দেখছেন এই যে জিনিসগুলা গাইস। আজকে যে ছাতাটা পাইছি, এই ছাতাটাতে আমি হোস হয়ে যাই পারি, আমার একটা সেরকম লাগবে তাই না গাইস? দেখেন এই যে ছাতা, দেখছেন এই যে ছাতা পাইছি নৌকার মধ্যে, ভাঙ্গা নৌকায় যা পাইছি এখন আমি লয়ে যাম বাড়িতে। দেখছেন মানুষের কাজ কারবার, মাছ ধরা শেষ, সব ঠিক আছে। এই যে ভাঙ্গা নৌকা, ভাঙ্গা ছাতা, আমার ভাঙা ঘরের ভাঙা ছাতা, কে যে বলে দেখে রে, আমার ভাঙা ঘরের ভাঙা ছাতা, কে যে বলে দেখে রে। দেখছেন গাইস, গান তো গাই পারি না আসলে, কি কমু আর। আসলে যদি ঘটকগিরি করতাম তাহলে ছাতাটা লয়ে যেতাম, আমি তো আসলে ঘটকগিরি করি না। দেখি আর কি পাই এই নৌকাতে, এই নৌকায় আর কি কি আছে মাছ ধরার। গাইস দুইটা ইট পাইছি, আসলে এই ইট দিয়ে আমি কি করেন জানি না, আমি ইটটা ফালাই দেখি। হ্যাঁ এই বাপরে, সেই তো আমি তো পারছি। ও গাইস, পানিগুলো যে এত সুন্দর দেখেন, একদম পানির ভিতরে যা সব দেখা যাচ্ছে গাইস। আর একটা বোতলও পাইছি গাইস। হ্যাঁ গাইস, পানিটা তো গরম কে? এই পানি খাওয়া যাবে নাকি? না, এই পানি মনে হয় খাওয়া যাবে না। না বাবারে বাবা, এই পানি তো খাওয়া যায় না। আচ্ছা, আর কি আছে? বড়শি টসি আছে নাকি মাছ ধরার? সুতা পাইছি। যাক গাইস, গাইস আজকে যা দেখাইছি, আমরা ভবিষ্যতে আপনাদের আরো ভালো কিছু দেখাবো, আরো ভালো কিছু জায়গায় লয়ে যাবো, আপনারা দেখতে থাকেন। আজকের মতো আমাদের ব্লগটা এখানে আমরা শেষ করতেছি। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।